তুমি আল্লাহ থেকে মুখ ফিরায় নিলা, আল্লাহ তাআলাও তোমার থেকে মুখ ফিরায় নেয়। আর আল্লাহ যদি কারো থেকে মুখ ফিরায় নেয়, তাকে আর আশ্রয় দিবে কে? আল্লাহ ছাড়া নিরাপত্তা দেওয়ার, আশ্রয় দেওয়ার আছে কি বলে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যখন ইসরাফিল ফু দিবে, চতুর্দিকে যখন জমিনের মধ্যে কাঁপ উঠবে, আল্লাহর সমস্ত জমিন একত্রে কাঁপবে, কম্পন উঠবে, তখন সবগুলো মানুষ দৌড়াদৌড়ি করতে থাকবে আর একজন আরেকজনকে বলবে, আইনাল মাফার, পালাবো কোথায়? ভাই, আপনার জানা মতে কোনো জায়গা আছে কিনা যেখানে এই ভূমিকম্প নাই, জমিনের কম্পন নাই, কোথায় পালাবো, আশ্রয় নেব? আল্লাহ তাআলা নিজেই বলেন, কাল্লা লা ওয়াজার, না বান্দা, আজ আর কোথাও আশ্রয় মিলবে না, আজ কোথাও ঠিকানা পাবা না। ইসরাফিলের ফিউ দিয়ে ফেলছে, জমিনের কাঁপ শুরু হয়েছে। এই কম্পন কাঁপতে কাঁপতে জমিনের সবকিছু উপরে যা আছে সবকিছুকে জমিনের নিচে পৌঁছানো পর্যন্ত আর থামবে না। সব কিছুকে জমিনের মাটির নিচে সবকিছুকে ফেলে দিবে। তো আল্লাহ তাআলা বলেন, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, একমাত্র আশ্রয় ঠিকানা শুধুই তোমার রব আল্লাহ তাআলার নিকটে। এজন্য আসলে আল্লাহ থেকে ছুটে গিয়ে, আল্লাহ থেকে আড়াল হয়ে, আল্লাহ পাক থেকে বিমুখ হয়ে আর কোথাও ঠিকানা। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যে আল্লাহ, যাওয়ারও কোনো জায়গা নাই, আশ্রয় নেওয়ারও কোনো জায়গা নাই, বাঁচারও কোনো উপায় নাই, আপনি ছাড়া, আপনি ছাড়া। কে ছাড়া বলেন? আল্লাহ ছাড়া। এজন্য আমরা প্রত্যেকেই, আমি আজকের জন্য না, সব সময়ের জন্য আমার অনুরোধ এটা, যখনই কোনো দিনই মজলিসে যাবেন, মসজিদের মজলিস হোক, বয়ান এবং ওয়াজের মজলিস হোক, চেষ্টা করবেন যতটা সম্ভব কাছাকাছি হয়ে বসে ওলামায়ে কেরামের নজর থেকে যতটা সম্ভব সামনাসামনি হয়ে জমে বসে উপকৃত হবে। এতে উপকার হয়, নেকি হয়।
আমরা ফার্সিতে পড়ছি, जो आग की खासियत वो इश्क की खासियत। আগুনের যেই স্বভাব, আগুন ভালোবাসা মহব্বতের সেই স্বভাব। মানে কি? মানে হলো এই, কোন ঘরে আগুন লাগলে তো এক ঘরে যদি আগুন লাগে, ওই ঘরের পাশের ঘরে এটার সাথে লাইগা রয়েছে যেই ঘর, এটা পাশে থাকার কারণেই এটার মধ্যেও আগুন লেগে যায়। কি বলে? কেন লাগলো পাশের ঘরে আগুন? সাথে থাকা। কেন লাগছে বলেন? সাথে থাকা। ঠিক এক ঘর থেকে যেমন পাশের ঘরে আগুন লাগে, যেই দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত থাকে, ওই দিলওয়ালার কাছে যদি কেউ বসে, তার দিলেও আল্লাহ তাআলার মহব্বত ট্রান্সফার হয়। এজন্য এটাকে বলে এক খানা বখানা, এক সিনা বসিনা। একটা হলো ঘর থেকে ঘর, খানা মানে ফার্সিতে ঘর। এই জন্য আমরা যে বলি এতিমখানা, এতিম খানা মানে এতিমের ঘর, মুসাফির খানা মুসাফিরদের জন্য ঘর। এই খানা অর্থ ঘর, এক খানা ব খানা, এক ঘর থেকে আরেক ঘর, এক সিনা ব সিনা, এক দিল থেকে আরেক দিল। এজন্য আল্লাহ ওয়ালাদের কাছে বসলে, ওলামায়ে কেরামের কাছে বসলে শুধু শব্দ শোনার উপকার না, শুধু নসিহত শুনবার উপকার না, বরং দিলের একটা তরফ, দিলের একটা ধুকপুক, দিলের একটা উঠানামা, এইটাও আপনার দিলের মধ্যে, আপনার অন্তরের মধ্যে প্রবেশ করে। সুবহানাল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ সব সময় ফিকির করবেন। পিছনে ওই যে নওজোয়ান ভাইরা, আপনারা যারা গোল হয়ে বসছেন, এটা অনেক বড় অভদ্রতা। আড্ডা জমানোর কোনো সুযোগ নাই, খামখেয়ালির কোনো অর্থ নাই। মুসলমান ইস্তেহজা, দ্বীন ও ঈমানের কোনো কিছুকে ইস্তেহজা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কুফুরি, অনেক বড় বিষয়, সাবধান। এজন্য আমি সবসময় ভয় পাই। বুট বাদাম কেউ ভিতরে খাবেন না, এটাও দারুণ অভদ্রতা। আল্লাহর কোরআন পড়া হলো, আপনারা শুনছিলেন অনেকক্ষণ আমি কোরআনুল কারীম লম্বা কতগুলো আয়াত পড়ছি, সবগুলো আয়াতের তাফসীর ব্যাখ্যা বলবো এই উদ্দেশ্যে না, পড়ছি। তেলাওয়াতের মধ্যেও তো দোয়া বরকত আছে, আছে না? কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যেও তো নেকি আছে, শুনবার মধ্যেও তো কি আছে, নেকি।
ওয়া ইদা কুরিআল কুরআন, আর আল্লাহর আদেশ হলো যখন কোরআন পড়া হয় তোমাদের মাঝে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা অবশ্যই দুইটা কাজ করবা। এক নাম্বার, মনোযোগ দিয়ে কান লাগাইয়া শুনবা। আরেকটা হলো ওয়া আনসিতু, একদম চুপ থাকবা। আল্লাহর আদেশ, লাআল্লাকুম তুরহামুন। তাহলে আল্লাহর কোরআন শুনবার পরে যখন তুমি মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে, আল্লাহ বলেন অবশ্যই তখন তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। লাআল্লাকুম তুরহামুন, তোমার উপরে রহমত আসবে। আর আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলেন যে এই রহমত বর্ষিত হবে মানে তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা তোমাকে পুনরায় এমন ইবাদত করার তৌফিক আল্লাহ তোমাকে দিবে। তুমি দরদ নিয়ে শুনবা, তুমি মনোযোগ দিয়ে শুনবা, তুমি মহব্বতের সাথে শুনবা, আল্লাহ তাআলা তোমাকে রহমত দিবে, মানে তোমাকেও আল্লাহ তাআলা পড়ার তৌফিক দান করবে। এই জন্য এটা জরুরি ভাই, সবার জন্য জরুরি। waz মাহফিল মানে শুধু কেবল লৌকিকতা না, প্রদর্শনী না, এটার একটা মাকসাদ আছে, উদ্দেশ্য আছে। এই প্যান্ডেল, এই সামিয়ানা, এই বাঁশ, এই রশি, এই এত বড় স্টেজ, পোস্টার, হ্যান্ডবিল, মাইকিং, প্রচারণা, খাবার দাবারের ইন্তজাম, মেহমানদারি, ওলামায়ে কেরামের দাওয়াত দেওয়া, বহুমুখী কাজ, বহু কাজ। শুধু আমি একজনের সাথে মনে 50 বার বেটারা যোগাযোগ রাখছে, কোথায় আছেন, কই আছেন, কতটুকু আসছেন, আগের দিন জানাইছে, আগে জানাইছে, ড্রাইভারের সাথে বারবার যোগাযোগ রাখছে। এরকম যদি 5 জন বক্তা হয় তাহলে তাদের সাথেও তো তাদেরকে কথা বলতে হয়েছে, তারা খাবে কোথায়, বসবে কোথায়, তাহলে অনেকগুলো কাজ। বাজান, একটা মাহফিল তামাশা না, অনেক কষ্ট। যারা ইন্তজাম করে তাদের অবস্থা তারা বুঝে যে কি পরিমাণ মেহনত করতে হয়, এত কষ্ট, এত মেহনত, এত দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, এত শ্রম সাধনার পর, এত হাজার লাখ টাকা খরচের পরে সেটার ফায়দা আসতে হবে, উপকার আসতে হবে। এতগুলো ওষুধ খাইলাম কিন্তু রোগে কোনো লড়াচড়া নাই, যেমনের রোগ এমনি রয়ে গেল, কি ফায়দা হলো?
কি লাভ হলো? এজন্য আমার অনুরোধ, আমরা waz কে যেন, মাহফিলগুলোকে যেন লৌকিকতার আশ্রয় না বানাই, প্রদর্শনী না বানাই। আজকে দিন দিন এই প্রবণতা বাড়ছে, বিভিন্ন রকমের রং ঢং, বিভিন্ন রকমের বিভিন্ন কিছু, সবার চিন্তা মানুষের মধ্যে যেন একটা সাড়া পড়ে যায়। আমাদের ওই মুরাদনগরের দিকে যেন বলে যে মানুষের মধ্যে যেন একটা লাড়া খাইয়া যায়, মানে একটা হুলুস্থুল লাগিয়ে যায়। কথা বুঝছেন না? আসলে মানুষের মধ্যে হুলস্থুল পড়লে হতো না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমার একদিন বলছিলেন, মাওলানা কথা বলবেন এই নিয়তে, উম্মতের কলিজার মধ্যে যেন তোলপাড় হয়, উম্মতের কলিজার মধ্যে যেন ব্যথা আসে, উম্মতের কলিজার মধ্যে যেন আফসোস আসে, আহা কি করছি, কি করা দরকার ছিল, এইটা যেন তৈরি হয়। মাথা গরম এটা যেন না হয়, উম্মতের দিল গরম হওয়া দরকার। হাদিসের মধ্যে আছে, হযরতে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস পরিষ্কার হাদিস, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ইরবাজ বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে waz করলেন। ওয়াজানা একেবারে waz শব্দ ব্যবহার করছে। আমাদের দেশে তো এখন কয় প্রোগ্রাম, সবাই কয় প্রোগ্রাম। আজকে কোথায় প্রোগ্রাম? আমি আমার জিজ্ঞাসা করলে না আমার কোনো প্রোগ্রাম নেই। মানে হুজুর waz, আমি তো এটা কোন waz করলে অসুবিধা, মানে এটা পুরান হয়ে গেছে, বুঝলেন, এটা এখন আর চলে না, এটা প্রোগ্রাম হয়ে গেছে, প্রোগ্রাম এটা একবারে খুব স্মার্ট হয়ে গেছে। অথচ waz এটা কোরআনের শব্দ, কোরআনের শব্দ। আল্লাহ তাআলা বলছে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইজুকুম। এই যে ইয়াইজুকুম, সূরা নাহলের আয়াত। আল্লাহ বলেন আমি তোমাদেরকে waz করতেছি। আল্লাহ বলতেছে বান্দাকে, বান্দা আমি তোমাদের কাছে waz করতেছি। তাহলে এটা উত্তম শব্দ না প্রোগ্রাম উত্তম শব্দ? কথা বলেন, এটা উত্তম শব্দ, এটা কোরআনের শব্দ। এবং সাহাবী, এই যে এখন বললাম, সাহাবী সরাসরি বলতেছে ওয়াজানা ওয়াজানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে waz করলেন।
ফলে প্রতিক্রিয়া কি হলো? সাহাবী বলতেছেন আমাদের প্রতিক্রিয়াটা কি হয়েছে? ওয়াজ করার পরে নবীজি আমাদের প্রতিক্রিয়া কি হলো? সাহাবী বলেন, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। ওয়াজের প্রতিক্রিয়া এই হলো যে আমাদের চোখগুলো থেকে অঝরে পানি ঝরতে লাগলো আর আমাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। এটা হাদিসের শব্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে। ওই সাহাবী বলছে নবীজির ওয়াজ শুনে আমাদের চোখ থেকে পানি ঝরছে আর আমাদের দিল আল্লাহর ভয়ে কি শুরু হলো? কাঁপতে শুরু হলো। তখন ওই সাহাবীরা বলেন, আমরা তখন নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় এমন ওয়াজ করলেন, বিদায়ী ওয়াজ মনে হয় এমন কথা বললেন যেন আর থাকবেন না আপনি। ইয়া রাসূলুল্লাহ, আরেকবার পাই না না পাই আরেকটু বলেন। নবীজি তখন আবার ওয়াজ করলেন, সুবহানাল্লাহ, আবার বললেন, আবার একবার তো কথা শেষ করছিলেন, আবার বলতে বলছে, আবার বলছেন তিনি। এই কারণে বললাম ওয়াজের প্রতিক্রিয়া এটি। আরেক হাদিসে আছে, দজ্জাল মুসলিমুনা দজ্জাতান। সাহাবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নসিহত করলেন। নসিহত করার কারণে, ওয়াজ করার কারণে আমাদের মধ্যে আমরা মুসলমানরা, সাহাবীরা এই পরিমাণ কাঁদতে শুরু করছে যে কাঁদতে কাঁদতে হেঁচকি, মানে ফুফাইয়া ফুফাইয়া কাঁদা, এই হেঁচকি উঠতে লাগলো, ফুফানো শুরু হয়ে গেল সকলের মধ্যে। এই ছিল সাহাবায়ে কেরামের ওয়াজ শুনবার প্রতিক্রিয়া, শ্রোতার দিলের হালাত। মুসলিম শরীফের হাদিস আমি নিজে পড়াইছি।